খুব পায়রা এনেছি, পায়রাগুলো আনা হয়েছে, পায়রাগুলো এখানে রিলিজ হবে আজকে। আমরা কিছুক্ষণ ভিডিওর আগে বললাম যে আমরা এই যে সুন্দর সেট আপের মধ্যে পায়রাগুলো ছাড়বো। তো দেখি ওদের রিয়াকশান কেমন আসে পায়রাগুলো ছাড়ার পরে। চলো ধীরে ধীরে একটা একটা করে পায়রা ছেড়ে দাও। আয়, তুমি প্রথম আসো তো, আয় আয় আয়, আসো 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 আসো। আমাদের পায়রা সুন্দর উঠতে পারে, কিন্তু আমার তো লুঙ্গি মুখ টুক দেখানো দরকার নেই। যাও যাও দেখি, যাও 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 যাও, কেন এই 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 এই, যাও যাও। খাঁচাটাই ওর মধ্যে
হুম হুম
সবচেয়ে সুবিধা। যাও, তোমরা এবার বেরিয়ে যাও তো দেখি, যাও যাও। ইস, চলো পায়রাগুলো রক্ত বেরোচ্ছে।
কথা বলছিস কেন? দেখো
নতুন ঠিকানা তোমাদের জন্য। এই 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 এই, ওরে না, যাও, খাঁচার মধ্যে ঢুকে। এই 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 যাও,
এবং খোপে কোনো দিন উঠেনি ওরা, ওই জন্য প্রথমবার উঠছে তো একটু ভয় ভয় পাচ্ছে।
যাও, আয় আয়, এই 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 পায়রাটা খোপে থাকা অভ্যেস আছে। এই এই এই, এসো এসো এসো।
সব নিচে এখানে বার করে রাখো না, দেখতে ভালো লাগছে। দেখো ওই দেখো খোপে ওটা অভ্যাসটা হচ্ছে, দেখেছ?
খোপে উঠে গেছে।
ও উঠে যাচ্ছে, সব পায়রার থেকে চালাক আছে।
चलो, तुम लोग खुश है ना? हाँ हाँ।
পায়খানা করে দিচ্ছে।
এই না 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 না, ওরে। তো ফাইনাল দৃশ্য হচ্ছে এই যে, হ্যাঁ ফাইনাল দৃশ্য আমাদের পায়রা। এই হচ্ছে এদের পরিস্থিতি। সবাই তো অবাক হয়ে গেছে, ছিল এটার মধ্যে, এটা থেকে হঠাৎ করে রিলিজ করে যখন এখানে দেওয়া হয়েছে তখন কিছুই বুঝে পাচ্ছে না যে এটা কেমন জায়গা। তো দেখি রিয়াকশান, আমি একটু গায়ে হাত দেওয়ার চেষ্টা করি।
দেখে মনে হচ্ছে।
লোটন, আয় আয়। সব আমার হাতে করেই মানুষ করা, একদম ছোট থেকেই মানুষ করা সব, কিন্তু তবুও একটু ভয় করছে, কাঁপছে, এই যে একটু কাঁপো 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 ভাব আছে, ঠিক আছে, সব এক জায়গায় হয়ে যাচ্ছে ভয়তে। তো মোটামুটি ঠিকই আছে, দেখা যাক।